হাই দিদি, how are you? ও, তুমি তো আবার ইংরেজি বুঝবে না। আচ্ছা দিদি, তুমি কোন মিডিয়াম স্কুলে পড়েছিলে জানো?
আমরা তো বাংলা মিডিয়ামে পড়ে এসেছি।
আচ্ছা, আমার দুদিন থেকে মন ভালো নয়, ঘুরতে যাবো। আচ্ছা, কোথায় গেলে ভালো হয় বলো তো?
যাও অস্ট্রেলিয়া ঘুরে এসো, লন্ডন ঘুরে এসো, আমেরিকা ঘুরে এসো,
আচ্ছা দিদি, অত দূর ঘুরতে যাব না, অত দূর যাবো না, আমি দেবঘরে যাবো জল ঢালতে। তো তোমাকে যে টাকা দিয়েছিলাম, টাকাটা দাও আমাকে।
এক পয়সাও দাও না।
মনে করে দেখো, তোমাকে আমি তো টাকা রাখতে দিয়েছি, ওই টাকাটা আমার এখন লাগবে। আমি দেবঘর যাবো জল ঢালতে, টাকাটা আমাকে দাও।
কি মিথ্যেবাদী লোক ভাই।
আচ্ছা দিদি, তুমি টাকা না দিলে টাকা আমাকে কে দিবে?
মোদিবাবু, মোদিবাবু
আচ্ছা মোদি, মোদি টাকা আছে তো?
কোটি কোটি টাকার মালিক, জলের ফোয়ারার মতো টাকা ওড়াচ্ছে।
আচ্ছা দিদি, মোদিকে গিয়ে আমি কি বলবো?
বলবেন এই পনেরো লক্ষ টাকা ফেরত দে, বলবেন এই পনেরো লক্ষ টাকা ফেরত দে।
আচ্ছা দিদি, মনে হচ্ছে মোদি টাকা দেবে না তুমি না গেলে। চলো তুমিও চলো।
দিদি যাবে না, দিদি থাকবে।
ওগুলো সব বাদ দিদি, টাকা দাও।
না, দেব না, দেব না।
আচ্ছা দিদি, আমি যেখানে জল ঢালতে যাব ওখানে সুলতানগঞ্জে, ওখানকার লোক বাঘ ভালুক সেজে আমাদের খুব ভয় দেখায়।
অত সস্তা নয় যে আমাদের ভয় দেখানো, চমকানো। আমরা রাস্তায় রয়্যাল বেঙ্গল টাইগার।
চলো দিদি, টাকা দাও, আমার বাড়িতে আবার অনেক কাজ আছে।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
হাই গাইস, এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।